আসসালামু আলাইকুম, আনেরা বেকে ভালো আছেন? আই আন্নাগো রাবিনা হয় নতুন আরেকখান রেসিপি আন্নাগোলা লই আইছি। কেন একে সহজ সোজা একে সরলভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একেবারে রসমালাই এক দোকানের মতো পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন এই রেসিপি লই। আর আনারা দেখতেই হচ্ছে না রসমালাইগুলো কতটা পারফেক্ট হয়েছে, একে রসে ভরা টইটুম্বুর হয়ে রয়েছে। খাইতে একেবারে দোকানের চেয়ে কোনো আনতে কম নয়, একের দোকানের মতো স্বাদ, এক দুর্দান্ত স্বাদের হয়েছে। তৈল ওনারা বেশি কথা না কই একের মূল রেসিপিতে চলে যায়। প্রথমে একের চার কাপ ডিম মাপি এক কাপ গুঁড়া দুধ লই লইছি, এর লগে একের আধা চা চামচ বেকিং পাউডার লই লইছি, এর লগে দুই চা চামচ ঘি লই লইছি। বাস সুন্দর করি হাত দিয়ে গুটানাটা ভাবে লাড়ে ছাড়াই একের মিহিভাবে মিক্স করি লইয়াম সবগুলো একের উপকরণ। যখন দেখতে এর আমার হাতের লগে একদম দলা দলা মোট মোট হয়ে এগুলো এসে একে আড়ার খামিরের মতো, তখন এই পর্যায়ে একটা ডিম বাগিয়ে রাখছিলাম কাপের ভিতরে, এই ডিমটা অল্প অল্প করি এই লগে দিয়ে দিয়াম। আনেরা আবার বেকানে একসাথে ডালে দিতেন যায় না, হেলে একেবারে ডালে ফেলে খিচুড়ি হয়ে যাব, একে লাসা লাসা হয়ে যাবে। অল্প অল্প করে দিবেন, যখন দেখবেন একটু বেশি বেশি লাগবে তখন ওই দরকার লাগলে আর কি দিবেন এরই। তো আর ইয়ানো বেকান ডিম লাগে না, অর্ধেকখান ডিম লাগছে লাগছে এরই। আর আরেকখান কথা, আপুরা ভাইয়ারা, আনারা যদি আর ইউটিউব চ্যানেল এই ভিডিও কান দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজে দেন তাহলে ফলো করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। আর আমরা যদি কেউ চান আনাকে নাম লই তাহলে আর কমেন্ট বক্স I আনাকে নাম কান লই লিখে দিয়ে যেন তো আনাকে নাম লই আমার ভিডিও ভিতরে। এররে দেখতেই হচ্ছে না ডোরি কিরম সফটলি সফটলি একদম বাব হয়ে গেছে। তো আমি একটু একটু করে লিচি কাটি আমি হাতে দোনো হাতের সাহায্যে আমি এগুলো রসমালাই শেপ দিলাম। আমি একটু আবার আগে দিয়ে ওই হাতের তাল্লে ভিতরে একটু ঘি মাই লইছিলাম এই আর কি, ওই যাতে আর হাতের ভিতরে ডোরা না লাগে যায়। তো এই এমনি এক বেগি নাই এরকম করি এই রসমালাই শেপ দিয়ে লই আমার কি। তো এররে দেখতে আছেন আর রসমালাই এখন বেগুন একের একই সাইজের একই রকম দেখতে মনে হয় যেন বেগুন এগুলো বাইবেন। যাই হোক, এত কথা না কই আন্ডা অনেক ওই রসমালাই মালাইকান তৈরি করি। আমি প্রথমে একটা পাত্রের ভিতরে দুই কাপ দুধ দিয়ে লইছিলাম, এর লগে এক কাপ হানি আর এক কাপ চিনি দিয়ে লইছি। যেহেতু এন ওই মালাইটা ঘন হয়ে যাবে এই কারণে আমি এক কাপ হানি অ্যাড করছি এই লগে। আর যখন একটু চিনিটা মিশি মিশি যাইব গলিয়ে আইব তখন এই পর্যায়ে বেশি উঠতে লাগবে না, হালকা একটু গরম হয়ে গেলে এ পর্যায়ে মিষ্টি গুণ দিয়ে দিয়াম। ওই আর মিষ্টি গুণ দেওয়া হয়ে গেলে এই ডাকনা দিই পাঁচ মিনিটের লাই থুই দিয়ে মেরি। তো পাঁচ মিনিট পরে আবার লাড়ি সাড়ি একটু সাইয়াম দেন, আবার তলা যদি লাগি যায় তাহলে তো সারা সর্বনাশ। পরে আস্তে আবার ডাকনা কান হরাই আবার দুই তিন মিনিট জাল করি লইয়াম। পরে যখন একটু ঘন হয়ে যাবেন তখন চুলা যা আজকাল বন্ধ করি আমি ঢাকনা দিয়ে এই পাঁচ মিনিটের রাহি দিয়াম। পরে একটু জুড়ে গেলে আমি নর্মাল ফ্রিজের ভিতরে থুই দিয়াম আধা ঘন্টার লাই। পরে যখন আমি আধা ঘন্টা পরে ফ্রিজেতে নামাই লইছি, উমা একে তো রসমালাই তো রসমালাই কোনো আনতেন একটা দোয়ানতেন কম নয়। একার হুদাহুদি টিয়া খরচ করি এই দোয়ানতেন কিনি রসমালাই খাই। ঘরে যদি এত সুন্দর রসমালাই বানিয়ে খাইতাম পারি তাহলে কিত্তাম দোয়ানতেন কিনি আনি খাইতাম। তয় আপনার কাছে আর একখানা অনুরোধ, আপনারা একবার হইলেও আর রেসিপি দিয়ে এক বাসা টেরাই করে খাই চাইয়েন, দেখবেন এক দোয়ানের মতো স্বাদ হইবেন। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।